আসসালামু আলাইকুম এভরিওয়ান, মাইশা কুকিং হোমে আরও একবার স্বাগত জানাচ্ছি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব কোনো রকম ঝামেলা ছাড়াই অনেক মজা করে কিভাবে আমি আজকের এই পাঙ্গাশ মাছ রান্না করে নিলাম।
আশা
করছি আজকের ভিডিওটি তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর যদি আজকের ভিডিওটি ভালো লাগে তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। রান্না করার জন্য এখানে আমি একটি রাইস কুকারের পাতিল নিয়েছি, তার ভিতরে দুই টেবিল চামচ পরিমাণে আদা রসুন পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি, আর আমি পাটায় বেটে নিয়েছি। তার সাথে আমি কিছু দিয়ে দিলাম জিরা বাটা, এক চা চামচ পরিমাণে মরিচের গুঁড়া, আর তার সাথে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া। আর বন্ধুরা, তোমাদের টেস্ট অনুযায়ী লবণটা দিয়ে দিবে। আমি আজকে রান্না করব সরিষার তেল দিয়ে, এতে তরকারিটা আরও বেশি টেস্টি হবে। চার টুকরো দারচিনি নিয়েছি আর একটি তেজপাতা। মশলাটাকে আমি এখন মেখে নিব। তোমরা চাইলে হাত দিয়েও মেখে নিতে পারো, তবে আমি এভাবে করে একটু মেখে নিচ্ছি। আর বন্ধুরা, তোমরা বিশ্বাস করবে কিনা জানি না, এভাবে পাঙ্গাশ মাছ রান্না করলে খেতে অনেক বেশি ভালো লাগে। তোমরা চাইলে একবার হলেও ট্রাই করে দেখতে পারো। তো মশলাটাকে আমি এখন মেখে নিলাম। এরপরে আমি সামান্য কিছু পানি অ্যাড করে দিব। আমি যেহেতু এখানে রাইস কুকারে রান্না করব তাই একটু পানি দিয়ে কষিয়ে নিতে হবে। আর তোমরা যদি চুলায় রান্না করো তাহলে আর পানি দেওয়ার দরকার হবে না, এমনিতে কষিয়ে নিলেই হবে। এখন আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। চার পাঁচ মিনিট কষিয়ে নেওয়ার পরে আমি মাছগুলো দিয়ে দিব। আর দেখো, এখানে আমি মাছগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মশলায় হালকা পানি থাকা অবস্থাতেই মাছগুলোকে দিয়ে দিতে হবে, তাহলে আর পাতিলের তলা থেকে লেগে যাবে না আর মাছগুলো ভেঙে যাওয়ার কোনো চান্স থাকবে না। মাছগুলো ভেঙে গেলে কিন্তু দেখতেও ভালো লাগবে না। তাই একটু হালকা পানি থাকা অবস্থাতেই আমি মাছগুলোকে দিয়ে কষিয়ে নিব। মাছগুলোকে আমি উল্টিয়ে ভালোভাবে তারপরে জাল করে নিব। আর বন্ধুরা, তোমরা যারা এভাবে পাঙ্গাশ মাছ রান্না করে খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কাছে কেমন লেগেছে। অবশ্যই কিন্তু এভাবে পাঙ্গাশ মাছ রান্না করে খেলে অনেক বেশি ভালো লাগে। তোমরা যারা খেয়েছো অবশ্যই জানো, আর যারা খাওনি তারা একবার ট্রাই করে দেখো। আমার এখানে আমি মাছগুলোকে খুব ভালোভাবে পাঁচ ছয় মিনিটের মতো রান্না করে নিয়েছি, অর্থাৎ কষিয়ে নিয়েছি আর কি। এখন মাছগুলোকে আমি উঠিয়ে নিব। আর মশলাটাকে আমি এখন ভালোভাবে কষিয়ে নিব, একদম শুকনো করে কষিয়ে নিচ্ছি। এরপরে আমি কিছু দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো দেওয়াতে কিন্তু মাছটা খেতে আরও বেশি টেস্টি হয়েছে। টমেটো দেওয়ার পরে আমি টমেটোটাকেও খুব ভালোভাবে কষিয়ে নিব।
কারণ যেহেতু আজকের মাছটা কিন্তু রান্না করে নিচ্ছি, কোনো রকমের ভাজার ঝামেলা ছাড়াই রান্না হচ্ছে, তাই মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে কষিয়ে নিলে কিন্তু মাছটা খেতে ভালো লাগবে। আর আমি যেভাবে সব মশলা দিয়ে পাঙ্গাশ মাছ রান্না করছি, এভাবে কিন্তু রান্না করলে মাছের থেকে কোনো রকমের গন্ধ আসবে না আর খেতেও ভালো লাগবে। তোমরা যারা পাঙ্গাশ মাছ খেতে পারো না, অনেক সময় তোমরা অনেকেই গন্ধ পাও, এভাবে রান্না করে খেয়ে দেখো, দেখবে যে একদমই গন্ধ আসবে না। তো মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পর কিছু পানি দিয়ে দিলাম। পানিটা দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে মিক্স করে নিলাম। এখন আমি কষিয়ে রাখা মাছগুলোকে দিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে দশ মিনিট জাল করে নিব। দেখো আমার এখানে মাছগুলো একদমই রান্না করা হয়ে গেছে। এখন আমি কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দুই এক মিনিট জাল করে তারপরে মাছগুলোকে নামিয়ে নিব। বন্ধুরা, আজকের রেসিপিটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে তাহলে তোমাদের ফ্যামিলি ফ্রেন্ডদের সাথে আমার আজকের ভিডিওটি তোমরা শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।